আমি আরো ফোন দিতেছিলাম যে কখন আসবো কখন আসবো। এই দেখো কে আসছে, বুড়ি।
ভালো আছো?
ভালো আছি, ভালো আছি।
রান্তাছে কে বাবু?
না আমি রান্তাছি, আপনার আইতেছেন তো মশলা পুড়ে যেতেছে গেলে আমি নাই বলছি।
আরে না,
বন্ধ করে চুলা।
ভালো আছেন না? আল্লাহ রে।
এত জুতা কে তোর ঘর ভিতরে?
হ্যাঁ জুতা আমার জুতাই তো পরি, আর কিছু পরিনি।
এত জুতা কে?
আবদিয়া ঘুমাই থেকে উঠছে, ওর লেগে অপেক্ষা করতেছিলাম ও দরজা খুলবো, এলে দরজা খুলতে দেরি আছে। কি সামু তুমি আঙ্গুর ফল খেলতেছো কে? তো ভাবিরা আসছে, প্রায় দশ মিনিট হয়েছে।
আমি আঙ্গুর ফলটা হচ্ছে গিয়ে ধুইলাম।
আমি হলো একটু কাজ নিয়ে ব্যস্ত ছিলাম, একটু
আমার ভাবি তিন দিন ধরে বলে খুব কষ্ট আছে ইয়ে দিকে।
আমি কাজ করলাম এদিক ওদিক। আর এখন মনে করেন ভাবলাম যে ভাবিদের একটু নাস্তা দিই, সন্ধ্যার দিকে আসছে ভাবিরা।
আঙ্গুর ফল আমার জন্য দিয়ে দিস.
তুমি আমি কি করতেছো?
চাপাটা দেয় না, আমার কেমনে খাওয়াইতেছে?
কি আরে থামো তো, একটা থামো তো ভাবি, ফাজিল ফুজিল কোন এই আপ্যায়ন কি বাসে রান্না করেনি?
ও আমার আপ্যায়ন করতেছে।
না না না, হা করো হা করো, তুমি শুধু হা করবে, এটা অত তোমার মুখে চলে যাবে। হা করো হা করো হা করো।
ওরা আর কই কি কইছে জানোস? কই কি কয়, এত বড় বড় রড থাকতে তোমার আবার পিঠে রড আদি
ওই যে ভাবির হলো পিঠে ইয়ে সমস্যা হয়েছে, হাড্ডিতে করতেছে এতগুলা দেওয়ার থেকে তোমার হাড্ডিতে কি কেমন ইয়ে হয়।
না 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 না, ফাইন ফাইন গুড। না না না, আরে একটা কি কামড় দেয়?
না আল্লাহ গাঙ্গে পড়ুম না, গাঙ্গে ফুকাই গেছে গা সব তো।
এক লগে চার পাঁচটা কামড় দিবা, এক লগে চার পাঁচটা কামড় দিবা। না না না,
শর্ট
এই যে অভদ্র ছেলে, চলো টেবিলে দেই, টেবিলে বসে বসে খাও।
আ আ করো আ করো, একটা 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 আ আ করে খাইতে হয়।
একটা না আবদে নাও, আবদে আবদে লজ্জা পাইছে, আবদে লজ্জা পাইছে।
ও ভাবতেছে কি,
আজকে দাঁত দেখা যাইতো।
ও ভাবতেছে কি,
তুমি লজ্জা পাইছো? আর আবুতাল্লাহ আবুতাল্লাহ আসার পরে কান্নাকাটি করছে, কারণ মানহার ইয়ারে পড়ে গেছে। একটা একটা খাও, একটা খাও, একটা খাও, রাজার মতো একটা খাও, একটা খাও, একটা খাও,
রাজা মতো, রাজা মতো, রাজা মতো। হ্যাঁ, এই দেখো একটা খাইতে হয়,
একটা খাও, একটা। এই তো গুড। ওরে বাবা রে, টান দাও, টান দাও।
কামড় দিতে হয়।
এই তো রাজার হালে নাও। মানহারে খাওয়াইছো নি?
হ্যাঁ না, মাথাকে দেই নাই, দিচ্ছি।
মানহারে, মানহারেটা দাও,
শাবাশ, তাহা খুব সুন্দর করে নিছে।
মায়না দাও, মায়না, মায়না। হুম
এই মাশাআল্লাহ, এটা ওকে কামড় দিছে।
সব চাইতে দেন কতটা নিচে। না আপনি একটা না, আপনি একটা নাও, আপনি একটা নাও,
চলো চলো, হাত দিয়ে না, হাত দিয়ে না, মুখে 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 মুখে।
কামড়তে নাও, মুখতে নাও। না আমি নেই খাইবো, যা। তা আমি ফল হলো কাইটা টেবিলে দেই।
ওই না,
আমার বাসায় অলরেডি ফল আছে। আমার বাসায় হলো দুটো আপু আসছিল, তারাও ফল নিয়ে আসছিল, ভাবিরাও ফল নিয়ে আসছে, তো তাদের দেই।
ওই দেখ ওই দেখ, এখন শুরু করে দিছে, এখন করে দিছে।
আমি তো ভয় পেয়ে গেছি। আমার মা কি বলে, তো ভাইয়া হলো আঙ্গুর ফল আনছে কালো না, আমাদের বাসায় হলো ওইটা
হুম,
এগুলার মধ্যে যে ই নাইকা,
আছে,
আমগো বাসায় সবুজটা,
বিচি নাইকা এটার মধ্যে
সবুজটা আছে, বেশি নাই।
না,
তাহলে দুই নম্বর আঙ্গুর ফল তাহলে, তাই না মানা?
আর এটা কি মালটা না কমলা? কমলা আনছে না?
কমলা না কি জানো, এটা পচা দিয়ে দেখছো, পচা দিয়ে দিছি।
মালটা মা না কমলা।
কমলা না?
হুম
না কমলা ছিল।
হুম
আপনি আমি আমি পরিষ্কার করতেছি মা, পরিষ্কার করতেছি, দাঁড়াও দাঁড়াও, রাখো রাখো রাখো, তোমরা বসো শুধু। হ্যাঁ কি হয়ে গেছে গা? হ্যাঁ ওইটা একটু ই হয়ে গেছে গা, ঠিক বলছো, একটু ময়লা হয়ে গেছে। ময়লা না?
আমাদের ওই যে কি যেন আপুটার নাম, মরিয়ম আপু হচ্ছে আমাদের ওই যে গ্রিন আঙ্গুর নিয়ে আসছে, আর হচ্ছে এগুলো নিয়ে আসছে মরিয়ম খানাম।
মরম নাম মরম ছিল,
হ্যাঁ,
এটা আমি ভুলে গেছি। আদিয়া ওটা না, ওটা না, এটা রাখো, এটা রাখো, এটা এটার মধ্যে থাকবে।
আর আমাদের তানহারা নিয়ে আসছে কালোগুলো, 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 কালোগুলো।
কালো আমি ডাব সহ দিতেছি, কারণ ওরা বেশি বেশি মজা পায় ডাব সহ খাইতে এই করতে।
হুম হুম নিয়ে যায় না, ও খাবে। ওটা রেখে দাও সাইডে, ওটা খুলো না। হ্যাঁ ওটা খুলো। হ্যাঁ
হুম তো এই যে টেবিলে হলো আমি ফলগুলো রেডি করলাম, ছিল আবার ভাইয়ারাও আনছে। আসো আসো আসো, কই আবু তালহা, আসো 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 বাবা, আসো, দাও দাও আসো, খাবার দিচ্ছি, আসো। সন্ধ্যার একটু হালকা পাতলা ফল খাও পরে।
কে মারছে?
আবদে বসো।
বায়ার বাবা মারছে।
এরে মানা, তোমার গলায় কি আয় মানা? আ বুড়ি না না, বুড়ির সুন্দরই লাগে।
কান্দে নিছে। কেন সবকিছু তোমার ভয়
হ্যাঁ
এটাও ঘর, এটাও ঘর।
তুমি যাও।
তবে আমি টিভি এখানে লাগাই দিই, এখানে টিভি
এখানে বসে টেবিলে বসে খাইতে হয়, খাটে বসে খানা।
ভাইয়া হলো
লাগাই দিই, এখানে বসে খা।
ও টিভি দেখবার খাইবো, এখানে খাও একটু, খাইয়া তারপরে যাও।
ওকে।
আমি একটু পরে টিভি।
এ
তো আজকে আপনাদেরকে একটা জিনিস দেখাই। দেখেন আমার ঘরটার মধ্যে আনি তো অনেক কিছুই, ছোট করে অল্প করে বেশি করে অনেক কিছুই আনি।
হ্যাঁ এটা আমি কইছি বাবাই খাবো, আমি বাবাই খাবো একদম।
আনার পরে হয় কি, কিছু জিনিস থাকে, এই এই কিছু জিনিস থাকে খুব পছন্দের, তাই না ভাবি? সেটা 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 কিন্তু যখন আনা হয় বাইরে থেকে তখনই একটু হইলেও খাইতে হয়,
আমি কইছি এটা খাইবো আমি। এই ভাবি, আমি কইছি ভাবি আইবো খামো, একলা একলা কেমন ভাল লাগে কোন তো?
না
একটু হইলেও খাইতে হয়, রুহুরে দিতে হয়, তাই না?
হ্যাঁ
দিতে হয় না? ওর জন্য এটা আমি আনছি আরো চার পাঁচ দিন হয়ে গেছে, হুট্ট হয়ে গেছে।
না, ও ও জানে যে ভাবি আইবো, ওটার কাটুম, তারপরে মরিচটা আলুম, তারপরে
দেখো কেন ভাবি আসলে কি আমি বাজার থেকে আরো আনতে পারবো না?
কে আমি খামো, এটা আমি খামো একদিন।
যেহেতু তোমার জন্য আমি এক পিস আনতে পারছি, ভাবির জন্য আমি পাঁচ পিস এনে খাওয়াবো।
ভাই খাইতে হইব না, আমার মন চায় না একলা একলা খাওয়া যায় টক জাতীয় খাবার।
আয় আয় আয়
জিনিসটা তুমি খাইলা না, তুমিও খাইলা না, আমারও খাইতে দিলা না, তোমার লেগে আমিও খাইলাম খাইলাম না।
কি
আমার কতবার খাইতে মন চাচ্ছে তোমার কোনো আইডিয়াই নাই।
আল্লাহ রে মা, দেখ আমার মা কি করতেছে, আগুন ফলের নিকে
যা খাইতে হচ্ছে সেই খাও, যা খাইতে হচ্ছে না খাইবো নিয়ে কোনো দরকার নেই আমার।
যাও আপুর কাছে যাও,
না
আমরা দেখা আমার খালি কষ্ট লাগে,
যাও।
বল
এই গুইরা গুইরা হয়তো দেখি আমরা দেখি।
আয় বয়, আমরা একটা ছবি তুলি, আয় এমনি দাঁড়া।
ওখান বল
আমার মায়ের কইতেছে এটা হলো কালো জাম,
কোনটা
কালো
কালো জামের মতো এই সাইজটা।
প্রথম কালো জানি মনে করো।
মজাও।
হুম, এইটা মিষ্টি হয় অনেক।
আমি অনেক জাম পছন্দ করতাম তো, আমি তো মনে করতাম এটা জাম।
কিন্তু আরেকটা আছে না এই কালারের,
আর এই এই আঙ্গুরটা হচ্ছে গিয়া আমার বেশি মজা লাগে কালোটার থেকে, আর বাচ্চারা কালোটা বেশি পছন্দ করে,
আসলে তুমি যাও না, অত আশেপাশে যায় না।
এটা একটু টক টক আছে, মিষ্টি আছে,
ভাল লাগে।
হ্যাঁ, এটা একটা টক টক
তারপর আরেকটা আছে, এটা তোমার আঙ্গুর না কিন্তু এটার মধ্যে দেখতে, ওটার নাম কি যেন কয়,
না, এটা তো লাচ্ছি বানালে সেই লাগে, অনেক
ওটার ভিতরে দানা আছে।
হ্যাঁ দানা আছে প্লাস হচ্ছে টক, ভয়াবহ টক,
মজা লাগে। এটা তো লাচ্ছি বানালে সেই লাগে, এটা টক টক দিয়ে দুধটা দিলে খাইতে যায়।
কিন্তু এটা খুব মজা। এটা মেন আঙ্গুর।
কি আম্মা শোনো,
ওরা অর্ধেক কেক দাও
নাও
না, আঙ্গুর দাও, আঙ্গুর দাও।
নাও, কিচ্ছু খায় না জানোস না, একটু বাপি বুপি না খায় না। দাও।
আর একটু বেশি না।
মানার সাথে একটু দুষ্টামি করে মানা দিতে কান্দা। প্রথম বুঝতে পারে না যে আসলে মারছে কিনা, পরে ভাবলো যে না আমার থাবরটা দিছে।
হুম, ও কনফিউশনে পড়ে গেছে, আমি তো কিছু কইতাছি না, ওর সামনে তো যাইতেছি না, আমি তো মাইরা পিছনেই।
আম্মু
মানহা রিক্সা করে আইসা আর মনে হয় প্রতিটা পার করলো, we they we they we দে।
নাও এই যে এ মানা, মানা অনেক কথা বলে।
আমি ময়লা পড়বো তো চোখের ভিতরে। এই দুষ্টমি, এই
এটা নাও, এটা খুব সহজে নিতে পারবা।
এখন তো ঠিকই নিলি, মার দিল যে হাত দিতে নিলি, একটা চেষ্টা করলে তো দিয়ে দিতাম। এই যে কষ্ট মানুষ যে করতেছে না, এই জন্যই ভালো লাগে না আমার। সহজটা পাইলে নিয়ে গেলি গা, কিন্তু এটা দেখলি না তার কিন্তু দুটা কিলো দিছে, এটা দেখলি না।
সহজ জিনিসের উপরে মানুষ এখন ভাগ হয়, সহজ জিনিসে মানুষ ভাগ হয়।
হ্যাঁ,
আল্লাহ গো।
তো এই যে এখানে হলো দুপুরে আমি রান্না করছিলাম, অল্পই রান্না করছিলাম।
হ্যাঁ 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 হ্যাঁ,
আমি ভাবছি ভাবির আসতে আসতে অনেক রাত হবে, ভাবিরা সন্ধ্যার দিকে আসছে, সন্ধ্যায় একটু নাস্তা দিলাম। এখন ভাত ছিল অল্পই, ওইটাই ওদের খাওয়াইতেছে।
এই যে আম্মু আসো,
তানহা বোতল হরা খাইতেছে, ভাইয়া ওই অল্প করে খাইতেছে। ভাবলাম পোলাপান রে খাওয়াই দিই, তারপর আমি ভাত চড়াই দিছি দিচ্ছি।
দিচ্ছি তোমাকে। কিন্তু আমার অতিরিক্ত এখন জ্বালা জ্বালা মনে হইতেছে।
হ্যাঁ, বাচ্চা কাচ্চারা আমাদের খোলা বাড়ি ঘরে তাতে টিকতে পারে না, এখন মনে করো বন্ধ করো ওরা কিভাবে টিকবো কও, এটা
চ্যানেল আনা যায় না।
কি
সম্ভব কও? না
এ আবু তালহা
কি যেন কছে কিছু না, যাও খেলো গা, যাও
কান্দতেছে কে?
খেলতেছে না তো, আপনি কামতেছে তো।
কান্দতেছে,
তুই এটা নিয়ে আবার ওই ঘরে গেছিস? এদিকে
যাও যাও খেলো যাও।
আমি কি তুমি চাও, তুমি চাও আমি যে কালকে সকালেই যাই গিয়া
আমার তো মামা মাথা আর দু মাসে।
আপ দিয়ে মাথায় মারবো তালহা।
হ্যাঁ ভালো করছে ওরা, খেলবো আবার চারশো টাকা দিবি, যা
তোর সমস্যা নাই, তুই তুই বেড়া ছেলে, তুই আলাদা আলাদা খেল,
চারশো টাকা দিবি, কি লাভি তোর?
তুই আবার চাইতে চাইতে হিয়ে দি।
কি
গেট আটকে দিছে, নে যা এবার তুই কিলা, এবার গেট কিলা।
দশ আটকা দিছে। তো এখন হলো আমরা
হ্যাঁ কয়
যা রাখছে না, এদিক দিয়ে আবার একটু
সবাই ভাত খাবো। আমি দুপুরে অল্প কয়টা ভাত
দাও তো আমার
সেফ ছিল
খাইছিলাম,
প্লেটটা দাও।
হয়তো ওর,
ভাত খাইতে পারি নাই। তো ভাবছি যে ভাইয়ারা আসলে ভাত খাবো। তো এখন হলো প্রায় সাড়ে আটটা বাজে, বুড়ি খেলতেছে। এখন হলো সবাই ভাত খাবো। আজকে হলো অল্প স্বল্প খাবার রান্না করছি, ডাল রান্না করছি, মাংস, করলা ভাজি, আলু ভাজিটা কালকে ছিল। ভাবছিলাম রুটিটা খাবো, ওই জন্য করছিলাম, কিন্তু আর রুটি কিনা আনি নাই, খাইও নাই।
ওমা
কারণ রুটি তো সবসময় তোরা খাই না, সপ্তাহে একদিন হয়তো মাঝে মধ্যে খাই একটা একবার। ওদের এসে দুজন, আর ওদের তিনজন, দুইজন দরজা আটকা দিছে।
বাইরো মাথা বাইরো, হুম উল্টে নিয়ে
ভাইয়াও বসেন ওই জায়গায় ভাবি যা, কারণ ওরা অনেক চিল্লাপাল্লা করে, অনেক ডিস্টার্ব করে ওরা।
বাইরো।
তাহলে ওদের ওই ঘরে পাঠায়।
ওরা ভিতরে আছে দেখে সেফ আছে, এমন না যে আমরা বন্ধ করছি, ওরা কিন্তু ভিতর থেকে বন্ধ করছে।
ওরা নিজেরাই বন্ধ করছে, ওরা নিজেরাই বন্ধ করে।
এই টেবিলের নিচে যদি পাও থয় না কিছু না থাকে তো কেমন যেন লাগে।
হ্যাঁ, কেন নিজের চেয়ার আছে, চেয়ার, চেয়ারের, চেয়ারের পায়ে দেন।
সমস্যা কি? এই যে তোমার স্বামী তোমার পাশে বসে আছে, পায়ের উপরে পা রাখো,
এই যে ওটা না, চেয়ারের সাইডে পা আছে।
ও এই যে
হ্যাঁ হ্যাঁ,
অভ্যাস হয়ে যাবে দেখবে।
এত দূর আবার স্বামী পার উঠতে কেমন পার হবে?
না চেয়ারের মধ্যে পা আছে তো, ওই পায়ের মধ্যে পা দিতে।
একটা টিকটক দেখছ না?
আল্লাহ, দাও আমার বাদ দাও, আমি অল্প করে খাই।
মিম মাইনা নিতে পারবো না কইবো, আন মিম মাইনা নিতে পারবো না কইবো আমার গ্রামের বাবির লগে
বম্বে মরিচ খাবেন? বম্বে মরিচ
এ কালকে
সেই গ্রামের
কি করছি জানো? করলা ভাজি করে ফেলছি, পেঁয়াজ দিতে মন নাই। তো এখন কি করুম?
আহ আহ
তারপরে করলা উড়াইছি, উড়াইয়া আবার পেঁয়াজ বাছছি, বাইজে তারপর করলার মধ্যে দিছি। তো এখানে দেখতে পাচ্ছেন দুপুরে রান্না করব, মুরগি মাংস রান্না করব। তো ভাবি আস্তে আস্তে একটু দেরি, তো আমি ভাবলাম মুরগি মাংসটা পরে রান্না করি। আমার এমনিতে এই মুরগি ভাজা খাইতে মন চাইতেছে, আবদিও ভাজা পছন্দ করে। তো এখানে করলা কাইটে রাখছে, আলু দিয়ে ভাজি করব। আর এখানে হলো মাংস, এখানে তেল নিয়ে নিছি, তেলটা মানে গরম হয়ে গেছে অনেক। হুম, এখানে করলা ভাজি আর এখানে ডাল বসাই দিছি, একসাথে বসাই দিছি, তাড়াতাড়ি রান্না করতেছি। করলা ভাজি হয়ে গেছে। আর আপনারা সবাই জানেন আমি তো করলা ভাজি একটু ধনিয়া পাতা দিই যদি থাকে। তো আজকে হলো বাজার করছি, ধনিয়া পাতা নিয়ে আসছে, কাঁচামরিচ নিয়ে আসছে, দেখলাম আছে তাজা তাজা, তাই ভাবলাম দিয়ে দিই। তাজা থাকলে আমি দিই, আমার ভালো লাগে, একটা ঘ্রাণ আসে করলা ভাজিতে। তো ডালটা দেখেন হইতেছে, আজকে ডালটা অনেক সুন্দর ঘ্রাণ আসছে। আমি একটু বেশি সময় নিয়ে করতেছি। তো এখানে দেখতে পাচ্ছেন আবদিয়া হলো নিজের জন্য আর আমার জন্য হলো বিরিয়ানি প্লেটে বাড়তেছে। তো আজকে হলো রাতের বেলা হলো আমরা বাইরের খাবারটাই হলো খাচ্ছি। আবদিয়া বলতেছে মা বিরিয়ানি খাবো। তা আমি একবার বলছিলাম, কারণ আসছি আটটার দিকে বাসায়, খেলা একদম শেষ করে আটটা না সাতটার দিকে আসছি। আসার পরে ক্লান্ত ছিলাম যেহেতু, তো একটু শুয়ে পড়ছি। তার উঠে রান্না বান্না করে না, ভাবলাম যে শুধু রাতে, এমনি তো রাতে তেমন একটা খাই না, তো ভাবলাম যে তাহলে বাইরে বিরিয়ানিটা খাই, একটু অনেকদিন ধরে এই হলো বাইরের খাবারটা খাই না। আস্তে আস্তে আস্তে, আচ্ছা আটকে দিব, তুমি খাও এবার, খাও, খাইতে থাকো।
বাজাও।
তো বাইরের খাবার তো আমি একদমই মানে একদম এইটা দিছি, বাইরের খাবার একদমই খাই না। তো অনেকদিন পর আজকে যেহেতু একটা স্পেশাল দিন, ভাবলাম বিরিয়ানিটা খাই।